আপনি আরজি করে এলেন এবং আজকে যে কর্মসূচি, বিচারের দাবিতে আলোর পথে প্রদীপ প্রজ্বলন হলো, কি বলবেন?
কিছু বলার নেই। ওই যে দূর থেকে শোনা যাচ্ছে ধিক্কার ধিক্কার, বাঁদিকে শোনা যাচ্ছে ধিক্কার, ডান দিকে শোনা যাচ্ছে ধিক্কার, আপনার বাড়িতে শোনা যাচ্ছে ধিক্কার, সমস্ত পুলিশ স্টেশনের সামনে শোনা যাচ্ছে ধিক্কার, পথ দিয়ে হাঁটছেন শোনা যাচ্ছে ধিক্কার, শুধু ধিক্কার, এটাই বলবো।
আজকে তিলোত্তমার পরিবারের লোকজন এসেছিল এবং কাকিমা যে বিস্ফোরক অভিযোগ করেছেন, যেদিন দেহ বাড়িতে নিয়ে যাওয়া হয়, ইন্দিরা ম্যাডাম তিনি টাকা অফার করেছিলেন, ঘুষ দিয়েছিলেন, মানে ঘুষ দেওয়ার চেষ্টা করছিলেন, পরিবারকে টাকা অফার করেছিলেন।
মানে এটা একটা জঘন্য কাজ, মানে ভাবতে পারছি না। একজন মানে তার মেয়েকে হারিয়েছে, তাকে খুন করা হয়েছে, রেপ করা হয়েছে, তাকে টাকা অফার করা হয়েছে, মানে এটা করাই বা কেন হলো? কার উর্বর মস্তিষ্ক থেকে বেরোলো যে এটা করলে, মানে এরকম কি যে টাকা অফার করলো তার বোন বা তার মেয়ে বা তার বাড়ির লোকের এরকম হলে টাকা অফার যদি উল্টো দিকের লোকেরা করতো তাহলে কি সে অ্যাকসেপ্ট করে নিত? এটা আমার প্রশ্ন রইল।
যে প্রশ্নটা হচ্ছে যে এই তৎপরতাটা কিসের? দেহ কিন্তু তৎপরতা সৎকারের জন্য পুলিশ নিয়ে যে গিয়েছিল।
তৎপরতাটা একটাই উত্তর, প্রমাণ লোপাট।
একদিকে we want justice, justice for RG Kar এই স্লোগানে রাজ্য ছেয়ে যাচ্ছে, অন্যদিকে Mamata Banerjee তিনিও পথে নামছেন, ধর্ষণ বিরোধী বিল পেশ করছেন বিধানসভায়।
দেখুন, প্রধান বিষয় যেটা হচ্ছে, আমরা জাস্টিস চাই, আমরা সিবিআই এর কাছ থেকে জাস্টিস চাই। উনি যদি আমাদের তিলোত্তমার জন্য জাস্টিস দেন, সুপ্রিম কোর্টের কাছ থেকে জাস্টিস চাই। এবং এখন তো আমাদের রাজ্যের যিনি মুখ্যমন্ত্রী তার কাছ থেকে তো আমরা জাস্টিস চেয়েছিলাম, উনি তো সিবিআইকে এনেছেন, উনি তো সুপ্রিম কোর্টে চলে গেছেন। সুতরাং জাস্টিস তো আমরা সুপ্রিম কোর্টের কাছ থেকে চাইব, তাই না? রাজ্য ফেল করার জন্যেই তো সিবিআই এসেছে, তাই জন্যেই তো সুপ্রিম কোর্ট, তাই আমরা সুপ্রিম কোর্টের কাছ থেকেই জাস্টিস চাই।
তাহলে এই যে সিপি এবং মুখ্যমন্ত্রীরও যে পদত্যাগের দাবিটা উঠছে, এটাকে সমর্থন করছেন?
দেখুন, মুখ্যমন্ত্রীর পদত্যাগের দাবি, সরে যান, মুখ্যমন্ত্রীর পদত্যাগের দাবি রাজনৈতিক নেতারা বলবেন, মুখ্যমন্ত্রীর পদত্যাগের দাবি আমার নয়। উনি আমার রাজ্যের, উনি তৃণমূলের মুখ্যমন্ত্রী নন, উনি আমার রাজ্যের মুখ্যমন্ত্রী। এই রাজ্যে আমি Chaiti Ghoshal থাকি, তার সুপ্রিমো উনি। উনি যদি আমাকে জাস্টিস এনে দেন, আমি ওনার কাছ থেকেও চাইবো। কেন চাইবো না কেন? আমি তো পার্টি politics করি না, তাহলে আমি তো মানে অন্য পার্টির লিডার নই যে আমি ওনার পদত্যাগ চেয়ে আমি আমার মনোমতো লোককে বসাবো, তারপর বেশ অনেক দিন ধরে উনিও এটা করবেন না। আমি মুখ্যমন্ত্রীর কাছ থেকে জাস্টিস চাইছি।
5ই সেপ্টেম্বর সুপ্রিম কোর্টে আরজিকর মামলার শুনানি ছিল, কিন্তু তা স্থগিত হয়েছে, কারণ প্রধান বিচারপতির বেঞ্চ বসছে না।
শুনুন, এইটা নিয়ে আমি খুব একটা বড় করে দেখছি না বিষয়টা, তার কারণ হচ্ছে শুনানি কালকে বন্ধ হয়েছে, পরশুদিন ডেট হতে পারে, তারপরের দিন হতে পারে বা পরের সপ্তাহে হতে পারে। এটা বড় করে দেখে এটা নিয়ে কথা বলে এটা আর কি চক্রান্ত আছে ওইসবভাবে গুলিয়ে লাভ নেই। আমার কাছে রাস্তায় নেমেছি তিলোত্তমার জাস্টিসের জন্যে, সে জাস্টিস যে কোনো পথ দিয়েই আসুক না কারণ, কেন? কারণ আমি যোগ্য যে তাকে ভোট দিই। আমি রাজনীতি করি, কিন্তু রাজনীতির মানে আমি জানি ওটা কেটে কেটে যদি বসানো হয় সেটা হয়তো হবে, কিন্তু আমি পার্টি politics করি না। রাজনীতি আর পার্টি politics দুটো আলাদা বিষয়।